যে ছেলে মেয়েটা দশ বছর আগে যে এফোর্ট নিয়ে পড়াশুনো করেছে তার পক্ষে এই মুহূর্তে কিন্তু সেই পড়াশোনার এফোর্ট দেওয়া সম্ভব নয়। এই ইনস্টিটিউশনাল ফ্রডের পিছনে যারা দায়ী তারা কিন্তু সবাই বাইরে, তাদের কিন্তু কোনো শাস্তি হয়নি। যেটা গভর্নমেন্ট চাইছে কোনোরকমভাবে দু হাজার পঁচিশের একত্রিশে মের যে একাডেমিক সেশনটা আছে সেটা কোনোরকমভাবে চালিয়ে নিতে, এটা জাস্ট একটা আইওয়াশ, আর কিছুই নয়।
আমরা আবার পরীক্ষা বসতে পরীক্ষা বসতে যাব কেন? আমরা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছি এবং আপনি সরকার আমাদেরকে বাঁচান, আপনি আপনার কর্মচারী আমরা। একত্রিশে ডিসেম্বরের পর আমাদের জীবনটা কি হবে? একত্রিশে ডিসেম্বরের পর আমাদের জীবনটা কিছু হবে না, আমাদের সিকিউরিটি নেই, চাকরির জীবনের কোনো সিকিউরিটি নেই।
সাত বছর কেউ আট বছর এরকমভাবে চাকরির পরীক্ষা আগে পড়াশোনা করেছে। আমরা সেই মানসিকতা এখন আর সেই জায়গাটায় নেই। আমরা আজ কিন্তু, আমার এখন যে বয়স, আজ থেকে দশ বছর আগে কিন্তু আমি একই বয়সে ছিলাম না।
ভাবুন তো অবস্থা, জীবন গিয়েছে চলে দশ দশটা বছরের পার। দশ বছর আগে যারা রাত জেগে দিন জেগে পড়াশোনা করেছিলেন, যারা পরীক্ষা দিয়েছিলেন, যারা পরীক্ষায় পাশ করেছিলেন, ইন্টারভিউতে পাশ করেছিলেন, সরকারি চাকরি পেয়েছিলেন, দশ বছর পর তাদের জীবনটা আজকে কোন জায়গায় বদলেছে? কারুর সংসার হয়েছে, কেউ বিয়ে করেছেন, কারুর সন্তান হয়ে গিয়েছে, কারুর বাবা মার দায়িত্ব রয়েছে, কেউ বা দুই সন্তানের বাবা বা মা। আবার তারা শুরু করবেন শূন্য থেকে, আবার চাকরি পরীক্ষা, আবার চাকরি প্রিপারেশন, আবার রাত জেগে পড়া। আদৌ কি এটা সম্ভব, নাকি আসলে এটা পুরোটাই ভোট বাক্সের রাজনীতি, নাকি আসলে নির্বাচনের আগে আগে ভোটে পাশ করিয়ে দেব বলে আবার কিছু টাকা তোলার একটা অদ্ভুত কারিগরি শিল্প, অদ্ভুত শিল্প একটা, টাকা তোলার শিল্প, টাকা লোটার শিল্প, আবার প্রশ্নপত্র বেচার শিল্প, কোনটা কি বলছেন শোনাবো।
সরকার যেহেতু সামনে ভোট আছে ছাব্বিশে, তিনি বারবার সময় চেয়ে নিচ্ছেন নিজের সুবিধার্থে, নিজের সুবিধার্থে, নিজের রাজনৈতিক সুবিধার্থে। অ্যাকচুয়ালি এই রাজ্য সরকার আমাদেরকে নিয়ে রাজনীতি করছেন।
পুনরায় পরীক্ষা নিলে কি হবে যে তারা চাকরি বিক্রি করে কোটি কোটি টাকা তুলেছিল, এইবার প্রশ্নপত্র বিক্রি করে কোটি কোটি টাকা আবার ভোটের আগে লুট করার একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে রাজ্য সরকার।
যে বিষয়টা আজকে এই সদ্য বেকাররা বুঝেছেন, শিক্ষকরা বুঝেছেন, তারা আজকে বলতে পারছেন। এবং এই বিষয়টা কিন্তু আজ এই দু হাজার পঁচিশে ছাব্বিশের বিধানসভা নির্বাচন যখন একেবারে কাছে, সেই সময় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী এই রাজনীতি করছেন, নতুন কোনো বিষয় এটা কিন্তু নয়। আমরা দেখেছিলাম দু হাজার উনিশে যখন লোকসভা নির্বাচন সামনে, সেই সময়ও কিন্তু তিনি সেই প্রতিশ্রুতিগুলোই দিয়েছিলেন যেগুলো আজকে তিনি বলছেন। খুব তাড়াতাড়ি আমরা সবকিছু সমাধান সূত্র বার করে নেব, সমস্ত কিছু উদ্ধার হয়ে যাবে, কাউকে কোনো রকমভাবে খারাপ জায়গায় আমরা রাখবো না, কারোর চাকরি খাওয়া আমাদের কাজ নয়, সেটা আমাদের ধর্ম নয়, ইত্যাদি ইত্যাদি বড় বড় কথা, সেগুলো সবসময় আমরা জানি যে তিনি বলে থাকেন। যদি সামনে একটা বড় চ্যালেঞ্জ পার করার থাকে তাহলে তো অবশ্যই, আর সেই চ্যালেঞ্জ যদি হয় ভোট চ্যালেঞ্জ, তাহলে তো আর কথাই নেই। তিনি সেরকমভাবেই তার সেই চেনা ছকেই খেলে গিয়েছেন। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি আজকে আজকে যেভাবে এই শুধু শিক্ষকরাই নন, শিক্ষকরা ছাড়া আমরা দেখেছি যে রাজ্যের যে বিরোধী বিভিন্ন সংগঠনগুলো তারাও কিন্তু পথে নেমেছে এবং শুধু পথে নামাই নয়, পুলিশের সঙ্গে একেবারে বিক্ষোভে রীতিমতো ধস্তাধস্তি দেখা গিয়েছে। যেভাবে বাম সংগঠন তারা পথে নেমেছেন, SSC অভিযান করেছেন এবং তার মধ্যেই আমরা দেখেছি যে এবিভিপি সদস্যরা কোচবিহারে যেভাবে সেখানেও আন্দোলন করেছেন, এই যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মী তাদের চাকরি চলে গিয়েছে, তার জন্য তারা যেভাবে ময়দানে নেমেছেন এবং তাদের সঙ্গে পুলিশের বচসা একদিকে, অন্যদিকে আমরা সল্টলেকে SSC ভবনের সামনে দেখেছিলাম বামেদের বিক্ষোভে তুলকালাম, আন্দোলন ঠেকাতে পুলিশের বাধা, তাদের সঙ্গে দুপক্ষের মধ্যে যেভাবে বচসা, সমস্তটাই জানান দেয়। এবং এটা আজকের চিত্র শুধু নয়, প্রত্যেক দিনই আমরা এই ঘটনা সামনে আসার পর থেকে দেখতে পাচ্ছি কিভাবে প্রতিটা দিন রাস্তায় নেমে যারা শিক্ষক অশিক্ষক কর্মী, যারা সদ্য বেকার, তারা যেভাবে পথে নামছেন, তাদের সঙ্গে বিভিন্ন রাজনৈতিক সংগঠনগুলো, বিরোধী রাজনৈতিক সংগঠনগুলো তাদের কাঁধ কাঁধে কাঁধ মিলিয়ে তারাও নামছেন, লড়াই করছেন। তারা জানতে চাইছেন এই দুর্নীতিকে কেন প্রশ্রয় দেওয়া হলো, তারা বলছেন যে কেন যোগ্য অযোগ্য তালিকা ফেরা তালিকা স্পষ্ট করা যাবে না। আমরা যেরকম বামেদের বিক্ষোভের ছবিটা দেখালাম, তার পাশাপাশি আমরা কোচবিহারেও দেখতে পেলাম, কোচবিহারেও আজকে যেভাবে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদের তাদের যেভাবে যেভাবে তারা আজকে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন এই চাকরিহারাদের পাশে দাঁড়িয়ে, তাতেও আমরা দেখলাম পুলিশের কিভাবে পুলিশ কিভাবে তাদের ওপর চড়াও হলো এবং তাদের সঙ্গে একেবারে তুলকালাম পরিস্থিতি, এবিভিপি সদস্যদের ওপর লাঠিচার্জ পুলিশের, সেই প্রত্যেকটা ছবি জানান দেয় যে এই পুলিশ শুধুমাত্র যদি বিরোধীরা পথে নামে, সাধারণ যারা চাকরিহারা তারা যদি পথে নামে তাহলে তাদের ওপর বলপ্রয়োগ করতে এতটুকু সময় নেয় না, কিন্তু যখন চাকরি চুরি হয়, যখন দুর্নীতি হয়, তখন পুলিশ চোখ বন্ধ করে থাকে। এই ছবি আমরা দেখতে পাচ্ছি, যেখানে একদিকে আমরা সল্টলেকের ছবি দেখালাম, অন্যদিকে কোচবিহার ডিএম অফিস অভিযানে রণক্ষেত্রের চেহারা নেয়, যেখানে অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বা এবিভিপির সদস্যদের ওপর লাঠিচার্জ করে পুলিশ।
কি অবস্থা বিশাখা? শুধুমাত্র মার আর কিছু অপমান, তার সঙ্গে আরো ভয়ঙ্কর বোধ হয় এই চোর তকমাটা সারা জীবন বয়ে বেড়ানো। হাতে মাত্র ন মাস, এর মধ্যে প্রমাণ করতেই হবে যে আপনি সত্যিই চুরি করেছিলেন চাকরি নাকি নয়। এর থেকে বড় লজ্জার কিছু হতে পারে না।